ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আজকের ভিডিওতে কি
আজকে দেখাবো একটা ওল্ড শেপের প্রিমিয়াম, মানে নিউ শেপের আগের শেপটা। এটাও এফইএক্স প্যাকেজের গাড়ি, এটা সিট পাওয়ার আছে, মডেল ইয়ার 15, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 19-এ, এবং সুপার ফ্রেশের একটা গাড়ি। গাড়িটার কালার হচ্ছে চেরি, ভিতরে বিস্কিট কালার, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, সামনের লাইটগুলো অরিজিনাল। আর দেখেন এটা 43 সিরিয়ালের গাড়ি, আর পেপারস খুবই রিসেন্টলি করা হয়েছে। আর টায়ারগুলোও দেখেন মিডিয়াম রেঞ্জের ভালো কন্ডিশনে আছে। ভিতরটা দেখেন, এই গাড়ির ভিতরটা হচ্ছে চমৎকার।
জি, গুটি ফেব্রিক, একদম চমৎকার বেজ ইন্টেরিয়র, টয়োটা প্রিমিও,
জি, দেখেন কত সুন্দর। আর এটাও কিন্তু তেলের গাড়ি, আমি একটু দেখাই ব্যাক সাইডটা, পেছনের গ্লাস লাইট অরিজিনাল আছে।
43 সিরিয়াল।
জি, এই লাইটগুলা দেখেন সব সুপার ফ্রেশ গাড়ি, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো টুকটাক টাচ আপ হয়েছে ভাই।
এ হচ্ছে সামনে ডোর এবং push start, seat power, ID system সব কিছুই আছে ভাই।
জি জি, সব আছে।
সিসি হচ্ছে 1500।
জি, এই দেখেন ইঞ্জিনটা, ভিতরটা এখনো হিটপ্রুফটা, কাভারটাও অরিজিনাল,
এ হচ্ছে ইঞ্জিন রুম, কোনো অ্যাক্সিস তো ভাই নাই।
কোনো হিস্ট্রি নেই। 15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এটার হাদিয়া চাচ্ছি 27,50,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।